13, 14, 15, 16, then 1. এবারে আমরা যে ফুটওয়ার্কটা করেছিলাম, পায়ের কাজগুলো করেছিলাম পাঁচটা, সেগুলো একবার দেখে নেই। চলো, 1, 2, 3, 4, right, left, right, left. 2 number up, down, up, down. 3 number spread, in, খোলা, বন্ধ, দেন হিল, ব্যাক, খোলা, বন্ধ। সাইডে right, left, up and down and turn, 2, up and down. আবার সোজা হয়ে যাই, আরেকবার দেখাই, সাইডে করব, পরে করবো আবার। চলো, 1, 2, 3, 4, right, left, right, left, then up, down, up, down, then open, close, open, close and heel, back, খোলা, বন্ধ, and side, 2, heel and back, opposite side, 2, 3, আরেকবার করব, right, 2, 3, 4, 5, 6, 7, 8।
রিমোটটা দাও তো, রিমোটটা দাও, রিমোটটা দাও, একটু সাউন্ড হবে।
আমাদের শুধু তাকানোটা ভুল হচ্ছে না, আমরা যে সাইডে গিয়েছিলাম কি করেছিলাম, আমরা সাইডে তাকিয়ে টুতে সামনে তাকিয়েছিলাম। দেখি আরেকবার করি, 1, 2, 3, 4, সাইড, সামনে, আপ অ্যান্ড ডাউন, লেফট, সামনে, আপ অ্যান্ড ডাউন, আরেকবার right, 2, 3 and 4, left, 2, 3 and 4। Okay, এটা তো আমাদের শেখা হয়ে গেল। আমরা কি করেছিলাম, আমরা সবাই শুধু পায়ের কাজ করেছি, কিন্তু সেটাতে তো হবে না। আমরা কি করব, এখন আমরা হাতেরও এক দুটা শিখে নেব। তাহলে আমরা কি করি, চলো দেখি কে পারবে আমাকে ফলো করতে, দেখি কে কে তাড়াতাড়ি তুলতে পারবে। হাত কি করি আমরা, নাচে দাঁড়াই কিভাবে দেখি। আচ্ছা, এখন ডান হাতটা আমরা দেব, পাটাকে ভি করবো, এরকম করো দেখি সবাই, এটাকে তোলো, পা তোলো, আঙুলটা তোলো, সবার পা, হ্যাঁ।
শামীম,
আর এই হাতটাকে আমরা পায়ের কাছে দেবো, 1 2 দিলাম।
এই লাইট দুটা বন্ধ করে দাও,
এরপর আমাদেরকে অডিয়েন্সের দিকে তাকাতে হবে না, তাহলে জোরে পা রাখবো, তারপর একটা ডিপ দেবো, ঠিক আছে।
এটা বন্ধ, এটা
এরপরে আবার বাঁ পাটাকে দেবো, আর বাঁ হাত নিচে দিয়েছি, এই কনুইটাকে চেষ্টা করবো পেছনে টানতে, তাহলে বডি টান টান থাকবে।
থাক।
দেন আমরা আবার সোজা হব, দেন ডিপ দেবো, হয়ে গেছে। চলো দেখো, প্রথমটাতে ডিপ আছে, কিন্তু যখন আমরা ডাবল করব তখন ডিপ হবে না, আমি দেখিয়ে দিচ্ছি। চলো, 1 2 3 4, 1 2 স্টে করো, 3তে আসো, 4-এ বেন্ড করো, left, 2 3 and dip. আবার 1 2, নিচে তাকাতে হবে, 4, লেফট, 2 3 4, আরেকবার 1 2 3 dip, 1 2 3 First one back, two back, three back. দেখেছো এখানে কিন্তু আর আমাদের সেই ডিপটা হচ্ছে না, আমরা যাচ্ছি আবার চলে আসছি। আর তখন কি করবো জানো, নিচে যাব, আর অডিয়েন্স কোথায় বসে আমাদের নাচ দেখে বলো তো? সামনে বসে দেখে। তাহলে আমরা কি করব, সামনে তাকিয়ে করব, তাই না? নাচটা সুন্দর হবে। তাহলে চলে আরেকবার দেখাই আমরা এটা। 1 2 3 go. 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7। First one back, two back, one back মানে জায়গায় আসবো আমরা যেখানে ছিলাম। 2 3 4, নিচে তাকাবো, সামনে তাকাবো অডিয়েন্সের দিকে। 1 2 3 4 5 6 7 8। 1 2, হাতটা উঠবে চনু। 1 2 3 4। ওকে, কে বুঝেছে আমাকে বলো, কে একজন দেখাবে, কে বলো, হাত তোলো দেখি। দেখাবে সমৃদ্ধি, দেখাও। 1 2 3 4 1। হলো না তো, হয়েছে কি বলো তো? আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যখন আমরা নিচে যাব তখন আমাদের অন্য কনুইটা কি হবে, এরকম পেছনের দিকে টান টান হবে, তার মানে অ্যাঙ্গেলটা ওই কর্নার আর এই কর্নার, তাই না? তাহলে কি করব, নিচে দাও, এই দেখো এই কনুইটাকে টান রাখতে হবে, কিন্তু অতিরিক্ত না, একটু নর্মাল হতে হবে। 1 2 ওঠো, 3 অ্যান্ড ডিপ, ডিপ দাও। এবারে কি করবো জানো, এই দেখো এরকম করে আমরা একটু ঘুরে গিয়েছি, তাহলে কি হবে, নিচে যাও, 1 2 অ্যান্ড ব্যাক করো, 3 অ্যান্ড ডিপ, আবার এদিকে ঘুরবো, 1 2 3 ডিপ, আবার দেখো, এই দেখো আমাদের ঘুরে যেতে হবে, আস্তে করে একটু ঘুরে যেতে হবে, ঠিক আছে? দেখো একবার, দেখো সবাই, 1 2 3 গো। হাসি কোথায়? 2 3 dip, 1 2 3 dip, 1 2 3 dip, 1 2 3 4, 1 back, 2 back, 3 back. কোনোই টানো সমৃদ্ধি, 1 2 3 4 5 6 7 8। ওকে, আমি জানি তোমরাও কিন্তু ওদের মতোই সুন্দর করে করছো, তাই না? আমি এখন কিন্তু আরেকটা শেখাবো। একটা মুভমেন্ট আমরা করলাম, ওটা তো হয়ে গেল, আরো একবার রিপিট করে দিব, আরেকবার দেখিয়ে দেব। এখন যাচ্ছি দ্বিতীয়টাতে। ওটাতে কি করব, পাটাকে আমাদের ভি রাখতে হবে। আর দেখো সবাই এটাকে কি করবো, এরকম করে ভাঙবো, ত্রিভঙ্গি বলে না, ওরকম করে আমরা পাটাকে ভাঙবো। 1 2, হাতটাও থাকবে, মাথাটাও ওইদিকে যাবে। 1 2 দেন 3 4 এখানে যাব, 5 6 এ পাশে টানবো, দেন 7 8 মাঝখানে আসবো।
এই বন্ধ করেন।
আবার লেফট 2 3 4, সামনে গেলাম, 5 6 7 8। তাহলে কি করেছে বলো? আগে ডিপ দিয়েছি, দেখাও আমাকে। বসো, 1 2, বসো, আরো বসো, মাথাটা এদিকে ভাঙো, 1 2 হয়েছে, 3 4 সামনে হাত দাও, 5 6 পা পেছন দিক দিয়ে যাবে, আর 7 8 পা সুন্দর করে, দেন লেফট সাইড, মাথা বেন্ড, সামনে হাত, সাইডে চলে যাও, আর ফিরে আসো। 1 2 3 4, 1 2 3। আচ্ছা, আমরা দুই দুই করে করব, দুই দুই করে, তার মানে হচ্ছে 1 2 তে আমরা বসবো, 3 4 সামনে দেব, 5 6 এ সাইডে যাব, তারপরে ফিরবো। দুই দুই করে করছি। তারপরে যখন ডাবল হয় কি হয়, ওর হাফ হয়ে যায়, তার মানে এক এক করে। চলো, 1 2 3 4, 1 2 3 4 5 6 7 8, and left, 2 3 4 5 6 7 8, আবার 1 2 3 4 5 6 7 8, left, 2 3 4 5 6। এখন এক এক করে চলো ডাবল, 1 2 3 4, 1 2 3 4, 1 2, প্রার্থনা ঠিক করো, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। প্রার্থনা বলো তোমাকে কি হয়েছে, আসো আমার সামনে আসো, দেখাও এক কেমন ছিল, 1 2, তারপর 3 4 সামনে দাও, তারপরে 5 6 কোন দিকে যাব, 7 8 ফিরে আসো, আবার এদিকে 1 2 সামনে দাও, কি সুন্দর করে করছো, হাত সামনে দাও, 3 4 দাও, 5 6 এটা এখানে থাকবে, হ্যাঁ, 5 6 পেজ সাইডে দাও, 7 8। এই এখন এটা ডাবল করলে কি হবে, পা দেখো তো ডাবলে ভুল হয়ে গিয়েছিল, করো 1 2, না না না, এই যে ডান ডান হবে না, একটু সাইডে আসো, আমি দেখাই তোমাকে। এখানে যখন গিয়েছি 1 2, পাটাকে সঙ্গে সঙ্গে চলে যাবে, 1 2। তুমি কি করছো, একটা পা দুবার মারছো, হবে না, করে দেখো, মারো 1 1 2, হাত সামনে দিলেই পা খুলে যাবে, 3 পেছনে 4, বন্ধ করো, আবার 1 2 3। ওর কেন ভুল হচ্ছে বলো তো, কে বলতে পারবে? ভুল হচ্ছে কারণ হচ্ছে ও খুব ছোট ছোট করে পা দিচ্ছে, ওটাকে যখন আমরা একটু বড় বড় করে পা দেব তখন আর এটা হবে না। চলো আমি একবার দেখিয়ে দিই, যাই আসো, কে কে দেখাবে?
কে দেখাবে? আসো, তুমি বুঝেছো? দেখাও। 1, 2, 3, 4, 1, 2। আচ্ছা, 1 2 যখন করব, এই পাটা কিন্তু ভেতর দিকে এরকম হবে না, কি হবে? খোলা হবে এরকম, 1 2, হ্যাঁ, খুলে। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, ডাবল 1, 2, আসতে থাকো, 4, 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। যখন তোমরা যাচ্ছ 1, 2, 3, এই যে সামনের পাটা আছে না, এটাকে তুলে নিয়ে যে রাখতে হবে, এখান থেকে নিয়ে এখানে রাখতে হবে। ওটা তোমরা সেম জায়গাতেই করছো, হবে না। দেখাই একবার, সবাই পাটা করো তো, শুধু হাত ছেড়ে দাও। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 1, 2, যেতে থাকো, 4, 1, 2, 3, 4 নাম্বারটা যাও, 1, 2, 3, 4, গুড, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। ওকে, একবার আমরা দেখব প্রথমটা, তারপর দেখবো এটা। তোমাদের জায়গায় চলে যাও, একটু ফাঁকা হয়ে যায়, একটু সামনে আসি। 1, 2, 3, 4, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, চলো ডাবল 1, ব্যাক, 2, 1, 2, 3, 4, 5, 6, next, start, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, left, 2, 3, 4, 5, 6, 7, চলো ডাবল 1, 2, 3, 4, 5, 6, 7, 8। ওকে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোমাদের কতটুকু হলো?